প্রদান করা হলো। হ্যাঁ, অনেকের বিচারে আমাদের বিশেষ করে পঞ্জিকার মধ্যে আজ থেকে যদি আমরা কুড়ি পঁচিশ বছর পিছিয়ে যাই, তাহলে ওই পঞ্জিকার মধ্যে এই রকম কোনো ভাষা পাবেন না যে কার্তিক মাস থেকে কার্তিক মাস থেকে পর্যন্ত আকাশ প্রদীপ প্রদান করতে হয়। বিশেষ করে আমাদের যে চৈতন্য পঞ্জিকা, ইদানিং আমাদের মঠে কিছু সমস্ত পণ্ডিত ব্যক্তির দ্বারাই, পাণ্ডিত্য দ্বারাই এগুলো হচ্ছে। আমরা ব্রত করব রাধা দামোদরের উদ্দেশ্যে, আমরা আকাশ প্রদীপ প্রদান করব রাধা দামোদরের উদ্দেশ্যে। তা রাধা দামোদর ব্রতটা যদি পেরিয়ে চলে গেল, তা কার উদ্দেশ্যে আমরা প্রদীপ প্রদান করব? অস্মদীয় পরম গুরুদেব জগৎগুরু নিত্যলীলা প্রবিষ্টং বিষ্ণুপাদ অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী ঠাকুর, তিনি তার তিনি এই বেদান্ত সমিতির প্রতিষ্ঠাক এবং নিয়ামক। নিয়ামক শব্দের অর্থ যাবতীয় এই বেদান্ত সমিতির সাধক সাধিকাগণ যেটা করবে, যে নিয়ম পালন করবে, তাকে বলা হয় নিয়ামক। সেই নিয়মগুলো আমাদের আমাদের গুরু মহারাজ করে গিয়েছেন, আমাদের শিক্ষাগুরু পাদ পদ্ম করে গিয়েছেন। কিরকম সেখানে বলা আছে, একটা কথা বলা আছে শ্রীল গুরু মহারাজের হরিকথার মধ্যে, তোমরা যদি দামোদর মাস, এখন রাধা দামোদর মাস শুরু হয়নি, কিন্তু কার্তিক মাস পড়ে গেছে, ঠিক আছে, কার্তিক মাস এসে গেছে, দামোদর মাস এখনো শুরু হয়নি, তোমরা কি করবে? আকাশ প্রদীপ দিবে কিনা, কি করবে? সেখানে বলছেন না, তোমরা দিতে পারো, হ্যাঁ দিতে হবে, দেওয়া উচিত, এই রকম কথা সেখানে বলা নেই, তোমরা দিতে পারো। কিন্তু যতদিন পর্যন্ত দামোদর মাস, কার্তিক মাস শেষ হয়ে গেছে, দামোদর মাস চলছে, অতদিন তোমাকে দিয়ে যেতে হবে। আবার সেখানে আরেকটি বিচার দিচ্ছেন, যেমন এই বছর এখনো কার্তিক মাস শুরু হয় নাই, হ্যাঁ, কিন্তু দামোদর মাস শুরু হয়ে গেছে, কি করবে তখন? তখন তোমরা যেদিন থেকে দামোদর মাস শুরু হলো, ওই পূর্ণিমা থেকে, আমাদের ব্রতটা তো পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত, এবারে দামোদর মাস আসুক আর না আসুক, আমরা তো মাসের উপাসক নয়, আমরা দামোদর মাসের উপাসক নয়, দামোদর ভগবানের উপাসক নয়, আমরা দামোদর ব্রতের উপাসক।
নিশ্চয়ই দামোদর মাস এসে গেলে কার্তিক মাসকে বলা হয় বৈষ্ণবীয় ভাষায় দামোদর মাস। এই যে দামোদর, ইনি চতুর্ভুজ, ইনি ঐশ্বর্য মার্গের বিগ্রহ। এই জন্য এই দামোদরের মাসের আমরা উপাসক নয়, আমরা আরাধনা করি না বা দামোদর মাসের ব্রত করি না। আমরা কি করি? আমরা দামোদর ব্রত পালন করি। মাসের কথা এখানে কিছু আসে না। আমরা দামোদর ব্রত, রাধা দামোদর ব্রত, ঊর্জা ব্রত। যদি আমি কার্তিক মাস থেকে ব্রত করি, শুরু করি, তাহলে ঊর্জা ব্রত তো এর মধ্যে আসছে না, নিয়ম সেবার ব্রত তো আসছে না। আমাদের গুরু মহারাজ তিনি তাহার হরিকথামৃতের মধ্যে এগুলো সুন্দরভাবে জানিয়ে গেছেন। এখন দামোদর ব্রত শুরু হয়ে গেছে, কার্তিক মাস আসেনি, তাহলে ওই দামোদর ব্রত যেদিন শুরু হচ্ছে ওদিন থেকে তুমি আকাশ প্রদীপ প্রদান করবে। এবারে দামোদর ব্রত শেষ হয়ে গেছে, কিন্তু যতদিন কার্তিক মাস আছে তুমি দিতে পারো, অধিকন্তু নো দোষায়। কিন্তু এই নয় দামোদর মাস শুরু হয়ে গেছে, এখন আমি আকাশ প্রদীপ দেব না, কবে কার্তিক মাস আসবে তবেই আমি আকাশ প্রদীপ দেব, এটা তো গুরুবর্গের বিচার নয়। আমরা তো আকাশ প্রদীপ দিই রাধা, সেখানে যে মন্ত্র আজকের আপনারা বলে আকাশ প্রদীপ প্রদান করছেন, দামোদরায় না ভসে তুলয়াং লোলয়া সহ প্রদীপন্তে প্রযচ্ছামে প্রদীপন্তে প্রদীপন্তে, অর্থাৎ এখানে বলছেন নম অনন্তায়। অনন্ত শব্দের অর্থ এখানে এখানে ওই রাধা দামোদর শব্দকে লক্ষ্য করেছেন। সেখানে সনাতন গোস্বামী তার টিকার মধ্যে তিনি এই শব্দটা ব্যবহার করেছেন। কেন না আমাদের দামোদর অষ্টকম যে সত্যব্রত মুনির কর্তৃক যে দামোদর ব্রত, সেই দামোদর ব্রতের লাস্ট যে শ্লোক আছে সেই শ্লোকের মধ্যে এই অনন্ত শব্দ ব্যবহার করেছে। এখানে অনন্ত লীলা শব্দ, অনন্ত লীলা মানে অন্য কোন লীলা নয়, একমাত্র রাস লীলার কথা সেখানে বর্ণনা করেছেন। আপনারা শ্রীধর স্বামী টিকা পড়ুন, বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের শ্রীমদ্ ভাগবতে যে টিকা করেছেন সেই টিকা পড়ুন। তার মধ্যে যদি আপনারা ডিপলি প্রবেশ করেন তাহলে দেখবেন ওখানে নম অনন্ত লীলায়, হ্যাঁ, যে শব্দ ব্যবহার করেছেন, নমস্তেস্তু দামনে স্ফুরদীপ্তি ধামনে তদীয় দরায়ত বিশ্বস্য ধামনে নমরাধিকায় তদীয় প্রিয়ায়। এই রাধিকা যেখানে করছেন, রাধিকাকে নিয়ে শ্যামসুন্দর যেখানে লীলা করছেন, যে লীলাটা, ওই লীলাটা হচ্ছে অনন্ত লীলা, ওকে বলা হয়েছে।
নম অনন্তায় নম অনন্ত লীলায় দেবায় তুভ্যম, সেই যে ভগবান, সেই ভগবান। তা সেখানে কে আসবে? সেখানে তো মা যশোমতী কর্তৃক বন্ধন হয়েছেন যে দামোদর, সেই দামোদর আসতে পারেন না। এসব বিচারগুলো শ্রীল গুরুপাদ পদ্মের কাছ থেকে শ্রীল নারায়ণ গোস্বামী মহারাজ, শ্রীল ত্রিবিক্রম গোস্বামী মহারাজ, পরম পূজ্যপাদ শ্রীল পর্যটক গোস্বামী মহারাজ, তাঁরা এইরকম সুন্দরভাবে তাঁরা দেখিয়ে গিয়েছেন। কিন্তু গুরুবর্গের যে চিন্তাধারা, তাদের যে ভাবনা, তাদের যে আচার আচরণ, তার থেকে আমরা যেন বেশি বুঝে গেছি, বেশি জেনে গেছি, আমরা বেশি কিছু করে দেখাতে চাচ্ছি। এটা তো আনুগত্যের ঠিক প্রকাশ হলো না। তো এই সমস্ত বিচারগুলো আমাদের বুঝতে হবে। এই জন্য এখানে ওই দামোদরায় নভসি তুলয়াং লোলয়া সহ, এই এই যে আকাশ প্রদীপ কে প্রদান করছেন, কার উদ্দেশ্যে এই আকাশ প্রদীপ কে প্রদান করছেন, সেটা কি আমরা জানি? এতদিন যে আমরা আকাশ প্রদীপ দিচ্ছি, কার উদ্দেশ্যে দেয়া হয়, আর কে এই আকাশ প্রদীপ প্রথম প্রদান করেছেন, এগুলো তো আমাদের জানতে হবে। আকাশ প্রদীপ দিলে কি হয়, এর মহিমাই বা কি? পড়ুন হরিভক্তি বিলাস, সেখানে গোপাল ভট্ট গোস্বামী কি বলছেন, সেখানে সনাতন গোস্বামী প্রভু কি বলছেন, এটা পড়ুন। বিশেষ করে এই যে দামোদর অষ্টকম গ্রন্থটি, ছোট্ট গ্রন্থ হলে কি হবে, এর মধ্যে শ্রীল গুরু মহারাজ তিনি যে ভূমিকা তৈরি করেছেন, সেই ভূমিকার মধ্যে কি বলছেন আপনারা পড়ুন। এর যে ভূমিকাটা আছে এই দামোদর অষ্টকম, সেখানে যে যদিও নম ওখানে বলা আছে, হ্যাঁ, দামোদরের উদ্দেশ্যে দেয়া হচ্ছে, কিন্তু এখানে সেটা সংশোধন করেছেন। দামোদর বলতে এখানে রাধা দামোদর লক্ষ্য করবে। একটা এখানে উজ্জ্ব আছে রাধারানীর শব্দটা, রাধারানীর শব্দটা এখানে উজ্জ্ব রয়েছে। এই জন্য এখানে যেমন একটা উদাহরণ দিচ্ছি আমি আপনাদের, যারা সংস্কৃত জানেন বা পড়েছেন ব্যাকরণ তাদের কথা বলছি। একটা সেখানে শব্দ আছে বনে বিহঙ্গ লীনা শব্দটা আছে, বনে বিহঙ্গ লীনা। আবার আছে গঙ্গায়াম ঘোষপল্লীনা, শব্দগুলো বলা আছে। গঙ্গায়াম ঘোষপল্লী, এই শব্দের মূল ব্যাখ্যা হচ্ছে গঙ্গার উপরে ঘোষের বাস। গঙ্গার উপরে কোনোদিন ঘোষের বাস হয় কি বলুন না আপনারা? গঙ্গার উপরে কোনোদিন? ওখানে লক্ষণা বৃত্তির দ্বারাই আমাদের ধরে নিতে হবে গঙ্গার তীরে, নট উপরে। ওখানে গঙ্গার তীরে ঘোষের বাস হতে পারে, গঙ্গার উপরে কোনোদিন ঘোষের বাস হতে পারে না। বনে বিহঙ্গ লীনা, বিহঙ্গ মানে পাখি, হ্যাঁ, পাখিগুলো বনের মধ্যে গিয়ে বনের সঙ্গে মিশে গেলেন, এটা কোনোদিন হয়? বনের মধ্যে অদৃশ্য হতে পারে, তাদের সত্তা, পাখির সত্তা পাখির আছে, বনের সত্তা বনের আছে। হ্যাঁ, বনের সঙ্গে কোনোদিন পাখি লীন হতে পারে না। এগুলো লক্ষণাবৃত্তি, এগুলো জানতে হয়। যেমন ধরুন উদ্ভট চন্দ্রিকা বলে একটি গ্রন্থ আছে, উদ্ভট চন্দ্রিকা, তার মধ্যে একটা শ্লোক আছে, হনুমতে হতা রাম সীতা হর্ষ উপগতা রদন্তি রাক্ষসা সর্বে হতা রাম হতা রাম। লিগ্যাল ব্যাখ্যার দ্বারাই বলেছেন হনুমতে হতা রাম, এই হনুমানের দ্বারা, হনুমতে হনুমানের দ্বারাই হতা রাম, রাম নিহত হয়ে গেছে। লিগ্যাল ব্যাখ্যা এটা, ভালো করে শুনুন। হনুমতে হতা রাম সীতা হর্ষ উপগতা, হনুমানের দ্বারায় রাম নিহত হয়েছে, এই দেখে সীতার খুব আনন্দ হয়েছে, তিনি খুব হাসছেন। আর রোদন্তি রাক্ষসা সর্বে, রাম হত হয়ে গেছে বলে রাক্ষসগণ রোদন করছেন। কি বলে রোদন করছেন? হতা রাম হতা রাম, রাম মারা গেল, রাম হত হয়ে গেল, রাম হত হয়ে গেল। আচ্ছা, এই যে শ্লোকের এটা কিন্তু মূল ব্যাখ্যা, সত্যি কি এটাই যথার্থ ব্যাখ্যা? হনুমান কোনোদিন রামকে হত্যা করতে পারবে? তাহলে এর মূল অর্থ কোথায়? যারা সংস্কৃত খুব ভালোভাবে জানে তারা জানবেন, তারা এর মূল অর্থ ডিপলি প্রবেশ করে দিয়ে ওই শ্লোকটার মধ্যে তারা নিগূঢ় তত্ত্বটা বের করতে হবে। কি শব্দটা এখানে বলা আছে, একটা শব্দের দ্বারাই পুরো শ্লোকটা একদম বিচ্ছিন্ন করে দিয়েছে। ওই শব্দটা যদি কেউ উদ্ধার করতে পারে ওই শ্লোকের মধ্যে, তাহলে তার কাছে একদম সহজ সরল হয়ে যাবে। যেমন আমি আপনাদের বলে দিচ্ছি, অনেক শব্দ আছে, অনেক শ্লোক আছে এরকম, আমি একটা শব্দ নিয়ে আপনাদের বলছি। হনু কি বলেছেন শ্লোকটার মধ্যে? হনুমতে হতা রাম। হ্যাঁ, রাম কজন? একজন না অনেক রাম আছে? কজন আছে? রাম তো একজন, তাহলে এক বচন হতো, হতা শব্দটা হচ্ছে বহু বচন, এটা জেনে রাখুন। যদি ওখানে বলতো হনুমতে হত রাম, বিসর্গ আসবে তখন, হত এক বচন হয়ে গেল। কিন্তু সেটাতে বলেনি, শ্লোকটার মধ্যে আছে হনুমতে হতা রাম, হতা মানে বহু বচন। তাহলে এখানে কি করতে হবে? হতারামটাকে সন্ধি বিচ্ছেদ করতে হবে। হ্যাঁ, সন্ধি বিচ্ছেদ করে দিতে হবে। কি করতে হবে? সেখানে সন্ধি বিচ্ছেদ করুন, হত যুক্ত আরাম, হতারাম। হত ওখানে এক বচন ধরতে হচ্ছে, হত যার দ্বারাই হত হইয়াছে, এই জন্য এক বচন। আরাম মানে বহু বচন। আরাম মানে কি? আরাম শব্দের অর্থ বাগান। হ্যাঁ, হনুমানের দ্বারাই অশোক কানন হত হয়েছে। কোথাকার শব্দ কোথায়, কোথাকার মানে কোথায় গেল দেখুন। হত যুক্ত আরাম, সেখানে হনুমানের দ্বারাই তাদের যে শখের বাগান, হ্যাঁ, সেই অশোক কানন, সেটা একদম তছনছ করে দিয়েছে হনুমান। এই জন্যে হনুমতে হতারাম। তাই সীতার তো আনন্দ হবেই। হ্যাঁ, এবার সবগুলো ঠিক আছে, সীতার তো আনন্দ হবে। আর রাক্ষসগণ তো রোদন করবে। কি বলে রোদন করছে? হ্যাঁ, রোদন্তি রাক্ষসা সর্বে, সমস্ত রাক্ষসগণ রোদন করছে কি? হতারাম, আমাদের সাদের বাগানটা নষ্ট করে দিল। সব ঠিক আছে, একটা শব্দের দ্বারাই এখানে শ্লোকটাকে এমন হয়, একে বলা হয় উদ্ভট চণ্ডিকা। এরকম বহু শ্লোক আছে। তো সেই জন্য কিছু লক্ষণাবৃত্তি রয়েছে, সেই লক্ষণাবৃত্তির দ্বারা কিছু বিচার করতে হবে। সবসময় লিগ্যাল অর্থ করলে হবে না, এটা জানবেন। আমাদের বিশেষ করে বাংলা ভাষায় যারা বাংলা ব্যাকরণ নিয়ে পড়াশোনা করেছেন, সেই বিশেষ করে বাংলা ভাষার মধ্যে একটা মৌলিক শব্দের দশটা প্রতিশব্দ আছে। একটা মৌলিক শব্দের দশটা প্রতিশব্দ আছে। এটা অন্য কোনো ল্যাঙ্গুয়েজের মধ্যে নেই, এটা অনলি ফর বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ।
এটা অন্য কোনো ল্যাঙ্গুয়েজের মধ্যে নেই। একটা শব্দের, একটা মৌলিক শব্দের, যদি আমি জলটাকে মৌলিক শব্দ ধরি, জলটাকে যদি মৌলিক শব্দ ধরি, তাহলে তার প্রতিশব্দ কি হবে? আপনারা অনেক জানেন, সলিল মানে জল, হ্যাঁ, তারপরে আর কি বলুন না, হ্যাঁ, হরি মানে জল, অনেক কিছু আছে। এইরকম দশটা শব্দ বেরিয়ে আসবে। প্রত্যেকটা মৌলিক শব্দের দশটা প্রতিশব্দ আছে। এই হচ্ছে বাংলা ভাষা। হ্যাঁ, এই জন্যে বাংলা ভাষাকে বলা হয় সুইট ল্যাঙ্গুয়েজ। এরকম সুইট ল্যাঙ্গুয়েজ নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কোথাও নেই। এই জন্যে যদি কোনো কৃষ্ণ তত্ত্ব, রাধা তত্ত্ব এই সমস্ত বৃন্দাবন লীলার মধ্যে প্রবেশ করতে হয়, তাহলে আমাদের গোস্বামীগণ যে সমস্ত তাহারা গ্রন্থগুলো রচনা করেছে বাংলা ভাষায়, হ্যাঁ, সেগুলো অধ্যয়ন করতে হবে, তাহলে ডিপলি ওর মধ্যে প্রবেশ করা যাবে। এই জন্য এখানে আমরা আজকের যে ব্রত পালন করছি সেই ব্রতর নাম হচ্ছে রাধা দামোদর ব্রত। শুধু দামোদর ব্রত বললে ভুল হবে। হ্যাঁ, আপনি পঞ্জিকার মধ্যেও লেখা আছে দেখবেন, দামোদর ব্রত লেখা নেই, দামোদর মাস লেখা আছে। হ্যাঁ, যখন ব্রত শব্দটা আসবে তখন রাধা দামোদর ব্রত আসবে। আর তার পাশাপাশি ঊর্জা ব্রত, নিয়ম সেবা ব্রত এবং কার্তিক ব্রত। বলছেন মহারাজ এইতে কার্তিক ব্রত বলেছেন, তাহলে এখানে কার্তিক মাসে কার্তিক ব্রত পালন করতে হয়। হ্যাঁ, এখানে কার্তিক শব্দের অর্থ কার্তিক মাস নাই। হ্যাঁ, এখানে কার্তিক ব্রত মানে কার্তিককে শব্দের অর্থটাই হচ্ছে রাধারানীর ওই যে রাধা শব্দের প্রতিশব্দটা, রাধা শব্দের প্রতিশব্দ। হ্যাঁ, এগুলো সমস্ত ব্যাখ্যা আছে, দিয়েছেন শাস্ত্রের মধ্যে। আলোচ্য বিষয় এগুলো জানতে হবে, বুঝতে হবে, তার মধ্যে প্রবেশ করতে হবে। এত সহজ নয়। সহজেই আমরা সহজটাকে বুঝে নেবো একটা শ্লোকের অর্থ, হ্যাঁ, ওরকম বুঝলে হবে না। তো যাই হোক, আমাদের মহামুনি সত্যব্রত তিনি এই রাধা দামোদরের সম্বন্ধে, যদি এটা শুধু দামোদরের উদ্দেশ্যে আমরা এই ব্রত করতাম, হ্যাঁ, তাহলে সত্যব্রত মুনি যে আটটা শ্লোকের দ্বারায় দামোদরের স্তব করেছেন এবং তিনি কি করছেন সেখানে বলছেন, কি বলছেন?
করার বিন্দেন পদারবিন্দম মুখারবিন্দেন বিনিবেশয়ন্তম যশোদকুড়স্য পুটে শয়নম বালো মুকুন্দং মনসা স্মরামি। তিনি বলছেন সেখানে এক জায়গায় সনাতন গোস্বামী প্রভু তার টিকের মধ্যে টিকার মধ্যে লিখছেন, সত্যব্রত মনের হৃদয়ের যে আশা আকাঙ্ক্ষা উৎকণ্ঠা, তিনি যে দামোদরকে পেতে চান, কিরকম দামোদরকে তিনি পেতে চান, সেই দামোদরের কথা বলতে গিয়ে এখানে সনাতন গোস্বামী তিনি এই শ্লোকটা লিখে বললেন, করার বিন্দন পদার বিন্দম। মা যশোমতী যখন ওই উদুখলের দ্বারায় যমলা অর্জুন যখন তারা ভেঙে গেল দুজনে, আর তার মাঝখানে যখন রাধা দামোদর যখন খেলা করছিলেন, মা যশোমতী কিছুক্ষণ পরে যখন অনেক কথার মধ্যে নন্দ মহারাজ এইরকম ভাবে সেই বন্ধন খুলে তিনি কোলে নিয়েছিলেন, পরে কৃষ্ণের নানা রকম কথা শুনে মা যশোমতী তিনি যখন মূর্ছিত হয়ে গেলেন, আর সেই সময় নন্দ মহারাজের কোল থেকে নেমে এসে তখন ওই মায়ের কানে কানে তিনি একটু মাত্র বললেন, মা আমি খুব ক্ষুধার্ত, আমাকে খেতে দাও। এই কথা শুনে আর কৃষ্ণের স্পর্শ পেয়ে মা তখন কি করেছেন, কৃষ্ণ ধীরে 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 তার শরীরে আবার প্রাণ সঞ্চারিত হলো, আর তিনি উঠে পড়লেন। আর কৃষ্ণকে দেখে কৃষ্ণকে তার শাড়ির অঞ্চলের মধ্যে নিয়ে আর সোজা একদম অন্দরমহলে প্রবেশ করে দিয়ে আর সেখানে তিনি কি করছেন, বসে গেছেন এবং গোপালকে নিয়ে তিনি তাহার স্তনদুগ্ধ পান করাচ্ছেন। আর নানা রকম ভাবে ওই কৃষ্ণের মুখমণ্ডলের মধ্যে তিনি নিরীক্ষণ করছেন। হ্যাঁ, কুটিল কুন্তল, কুটিল কুন্তল মানে কেশ, কুটিল আঁকা বাঁকা সুন্দর চাকুর চিকুর একদম ভাঁজ করা করা, হ্যাঁ, সেই কুটিল কুন্তল কেশের দ্বারায় ভগবানের যে মুখমণ্ডল, সেই মুখমণ্ডলটা কি হয়েছে, আবৃত হয়ে গেছে। তাই মা যশোমতী তার ওই কমল হস্তের অঙ্গুলির দ্বারা তিনি কি করছেন, সেই কৃষ্ণের মুখমণ্ডলে থেকে তার কেশটা সরিয়ে দিয়ে কৃষ্ণের মুখটা যে নীল পদ্মের ন্যায় অত্যন্ত সুন্দর এবং সুগন্ধিত, হ্যাঁ, সেই সুন্দর রূপটা দর্শন করতে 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 তিনি কি করছেন, নিজেকে হারিয়ে ফেলছেন, কোথায় চলে যাচ্ছেন তার ঠিক নেই। সেইখানে সত্যব্রত মুনি তিনি বর্ণনা করছেন, ইতির্দিক সলিলাভিরানন্দ কুণ্ডে সঘোষং নিমার্জন্তম আকসপয়ন্তম। হ্যাঁ, ভগবান এই রকম তার অমৃতময় লীলার দ্বারা তিনি কি করছেন? একদম সমস্ত ওই গোকুলবাসীগণকে, গোপগণকে একদম নিমজ্জিত করছে। কোথায়? হ্যাঁ, ভীরানন্দ কুণ্ডে, সমুদ্রের মধ্যে। কি সমুদ্র? আনন্দরূপ সমুদ্র। সেই আনন্দের সমুদ্রে হাবুডুবু খাওয়াচ্ছে। একটা ব্যক্তিকে যদি মাঝ সমুদ্রের মধ্যে তাকে ফেলে দেন, সে কি করবে? হাবুডুবু কোনো কিনারা পাবে? কোনো কিনারা পাবে না। সেই রকম হ্যাঁ, এই যে আনন্দরূপ যে সমুদ্র, সেই আনন্দরূপ সমুদ্রের মধ্যে ভক্ত কি করেছেন? ভগবান কৃষ্ণচন্দ্র তিনি কি করেছেন? তার রূপের দ্বারা রূপ রূপ সমুদ্র, লীলারূপ সমুদ্র দ্বারাই এমন ভাবে সেখানে হাবুডুবু খাচ্ছে যে ওই সমুদ্র থেকে ওঠার আর কোনো তারা সুযোগই পাচ্ছে না। তো এই রকম অবস্থায় ওই তখন মা যখন তিনি তার ওই রকম রূপগুলো নিরীক্ষণ করছিলেন, আর ভগবান কৃষ্ণচন্দ্র তখন অনায়াসে তিনি ছোট্ট বালকের ন্যায় মায়ের কোলে থেকে তিনি অত্যন্ত খেলায় তখন নিমগ্ন হয়ে গেছে। কিরকম না, সেখানে বলছেন করার বিন্দেন পদার বিন্দম। মায়ের কোলের উপরে আছে, স্তনদুগ্ধ পান করছেন। মাঝে মাঝে যখন তিনি মুখ থেকে তার মায়ের স্তনদুগ্ধ সরিয়ে দিচ্ছেন, দিয়ে তিনি কি করলেন? হ্যাঁ, তিনি তার হস্ত যুগলের দ্বারাই তার দক্ষিণ চরণটা ধরলেন। ধরে বাচ্চা তো, হ্যাঁ, কি করলেন? করার বিন্দন পদার বিন্দম মুখার বিন্দন বিনিবেশ, মুখের মধ্যে দিয়েছেন। হ্যাঁ, যশোদা কোড়স্য পুটে শয়নম বাল মুকুন্দং স্মর মনসা স্মরণে। সত্যব্রত মুনি বলছেন, হে মা, আমার ওই রকম কবে সৌভাগ্য হবে? হ্যাঁ, তুমি তো গোপালকে অঞ্চলের দ্বারাই আবৃত করে রেখেছ, তার মুখমণ্ডলটা আমাকে দর্শন করতে দিচ্ছ না। হ্যাঁ, আমার কবে হবে? আমার এই হৃদয় মন্দিরে কবে আমার স্ফূর্তি প্রাপ্ত হবে? আমি দর্শন করব সেই হৃদয়রূপ নয়নের দ্বারাই কবে দর্শন করব? ওই গোপাল ওই রকম ছোট্ট রূপ ধারণ করে আমার যে আরাধ্য দেব নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের যার চরণ বন্দনা করে, কিরকম না বলছেন সেখানে ব্রহ্মা শিব নারদ তেত্রিশ কোটি দেবতা বৃন্দ যক্ষ রক্ষ কিন্নর গন্ধর্বাদি সকলে যার চরণ অবনত মস্তকে বন্দনা করে। জং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুত স্তন্নন্তি দিব্যৈস্তবৈ বেদৈ সঙ্গ পদক্রম উপনিষदैর গায়ন্তি জং শ্যামগা ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি জং যোগিনা যস্যাস্ত বেদ সুরাসুর গণয় দেবায় তস্মৈ নমো নমঃ। চতুর্মুখ ব্রহ্মা চারটে মুখের দ্বারায় চারটে বেদ মন্ত্র উচ্চারণ করে নিরন্তর তার চরণ বন্দনা করছেন। আর আমাদের প্রভুগণ মহারাজগণ প্রতিদিন কীর্তন করে এই দামোদর মাসে, অন্য অন্য সময় করে, দামোদর মাসে প্রতিদিন কীর্তন করে। কি দেব ভবন্তং বন্দে, একটা কীর্তন আছে না গীতিগুচ্ছের মধ্যে? কি পাঠ বন্ধ হবে না? তাই তো। ও তা তার মধ্যে একটা কীর্তন আছে, হ্যাঁ, দেব ভবন্তং বন্দে। তার মধ্যে লিখছে মন মানস না যদ্যপি সমাধিষু বিধিরপি পশ্যতি নো তব নখাগ্রম রিচিম ইদমেচ্ছামি নিশমতবাচ্যুত তদপি কৃপাদ। যদ্যপি সমাধিষু, এই যদ্যপি সমাধিষু, যদিও সমাধি অবস্থায় কে বিধি মানে ব্রহ্মা, এখানে বিধি শব্দের অর্থ হচ্ছে বিধিরপি পশ্যতি, ব্রহ্মা আপনার ওই চরণের একটি নখের অগ্রভাগ দর্শন করার জন্য তিনি করোড় করোড় জন্ম, করোড় করোড় বছর ধরে তিনি কি করছেন, সমাধি অবস্থায় তিনি তপস্যা করছেন, কিন্তু নো তব নখাগ্রমরীচিম, সে পাচ্ছে না দর্শন। কিন্তু হে ভগবান, হে রাধা দামোদর, আমি প্রার্থনা করছি, ইদমিচ্ছামি, এইরকম যে দুষ্প্রাপ্য বস্তু, হ্যাঁ, কোটি কোটি জন্ম ধরে সাধন ভজনের দ্বারায় যে বস্তু পাওয়া যায় না, সেই বস্তু পাবার জন্য ইদমিচ্ছামি, আমি ইচ্ছা করছি নিঃসম্মত বা অচ্যুত, হে অচ্যুত, ভগবানের এক নাম হচ্ছে অচ্যুত, হে অচ্যুত, যদি তোমার কৃপা আমার প্রতি হয়, হ্যাঁ, আমার চেষ্টার দ্বারায়, আমার পাণ্ডিত্যের দ্বারায়, আমার অধিকারের দ্বারায়, আমার যোগ্যতার দ্বারায় কোনোদিন দর্শন করা সম্ভব নয়। তাই হে অচ্যুত নিঃসম্মত বাচ, যদি তোমার কৃপা, তোমার ওই অহৈতুকী কৃপা যদি আমার প্রতি কোনোদিন হয়, আমি ইচ্ছা করি, তাহলে আমি একদিন না একদিন তোমার ওই চরণ দর্শন করতে আমি সামর্থ্য লাভ করব। এই রকম সুন্দরভাবে এই সমস্ত জিনিসগুলোকে উঠিয়ে ধরেছে সাধক সাধিকা। এই সমস্ত জিনিসগুলো যদি হৃদয়ঙ্গম করতে পারে, তার মধ্যে ডিপলি যদি প্রবেশ করতে পারে, তাহলে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর যে একদিন না একদিন গৌর সুন্দরের কৃপা তারা লাভ করে অপ্রাকৃত দিব্য গোলক বৃন্দাবনে রাধা গোবিন্দের সেবায় তারা নিযুক্ত হতে পারবে। নিতাই গৌর প্রেমানন্দে। আজকের এই পর্যন্ত।